ফোন ধর, ধর আগে ধরস না তুই ফোন ধর।
কত কত?
দেখছেন আমি একটা ভিডিও করার জন্য কত খাটাখাটি। আমি এখন বর্তমানে নোয়াখালী চৌমুহনী চার নং ওয়ার্ডে করিমপুর এলাকায় আছি। এখানে গাইস অনেক বেশি বৃষ্টিপাত হচ্ছে সকাল থেকে। সকাল থেকে বললে ভুল হবে, কালকে রাত থেকে অনেক বেশি বৃষ্টি। ছাতাটা নামানোর কারণ হচ্ছে, না নামালে তোমরা বুঝবে না আসলে বৃষ্টি হচ্ছে। তুই আসিস না ভাই। সো এখানে আমার ক্যামেরার পেছনে দাঁড়ায় আছে তোমাদের সবার প্রিয়, আমাদের সবার প্রিয়, আমাদের রিঙ্কি আপু। ওনার বিয়ে হয়ে গিয়েছিল, মাঝখান দিয়ে উনি আসে নাই। তোমরা অনেকেই জানতে চাইছো আমার সেই ক্যামেরাম্যানটা কোথায়, আমার সেই কাঙ্ক্ষিত ক্যামেরাম্যান। সো উনি আমাদের ছাতার পেছনে আছে। যদি আপু আপনি বলেন যে আপনাকে একটু নিতে চাই, আপনি কি অনুমতি দিবেন?
এই এখান দিয়ে
এখন আসলে তার অনুমতি তার কাছেও দাম নাই, তার জামাইয়ের অনুমতি লাগবে, এই জন্য সে চুপচাপ আছে, কোনো কথা বলতেছে না। যাই হোক গাইস, তো এখন আমরা আজকে
আসতে পাকেন না,
বৃষ্টি হচ্ছে, আমার ফোন নষ্ট হয়ে গেছে, কথা শোনা যাবে না, সেই জন্য এরকম বলতেছি। তো চুপ থাক, জীবনে আসলে অনেক পাপ করে ফেলছি, তাই একটু সোয়াব কামানোর জন্য আমরা হুজুরে ভাত নিয়ে বের হয়েছিলাম আর কি।
আস্তে আস্তে কইলা হইব। আর
আজকে আমাদের হুজুরে খানা ছিল।
হাতের কথা ডকে আসা ছাড়া কিছু আইয়ে না।
আচ্ছা গাইস, আমরা এখন একজনকে পাইছি, ওনার থেকে জিজ্ঞেস করবো আমাদের নোয়াখালী বৃষ্টির খবর কি,
মাগো এত ব্লগ ফোনে
তুই কইবি,
নোয়াখালীর বৃষ্টির অবস্থা কেমন?
তুই কইবি,
খুবই ভয়াবহ।
দেই ওকে ক্যামেরা নে, ক্যামেরা নে, বৃষ্টির অবস্থা কেমন?
তুই কইবি। আপু একটু ভয় পাইতেছে।
আচ্ছা গাইস, এই ছাতাটা দেখুন, আমরা এবার আমার দিকে ধর, আমরা আসলে ঠিকঠাক ছাতা নিয়ে বের হই না, এটা হচ্ছে আমাদের এক একটা আর্ট।
এই আপু একটু ভয় পাইতেছে।
আর্ট বললে ভুল হবে। এই যে দেখেন আমার মাথার উপর যে ছাতাটা আছে এটা কার? এটা আমার
এটা আমার
ফেক আইডি গুলাকে আর কি বলবো, তারা আমার অসুস্থতা দেখতেছে না। আমি একশো চার ডিগ্রি দুই ডিগ্রি জ্বর নিয়ে এভাবে বৃষ্টিতে দাঁড়ায় ভিডিও করতেছি, চুপ থাক।
একবারে মিছা কথা, একবারে মিছা কথা।
আর আমার ভিডিও গুলো তারা চুরি করে টুপ করে আপলোড দিয়ে দেয়। গাইস আমি
আপু একশো একশো ষাট
ঠিক আছে, তাই তার ফোনে নিয়ে
গাইস এখন আমাদের এইসব দেখেন কারা ভিডিও করতেছে, আমার পেছনে ফ্যান ফলোয়ার আছে, দাঁড়ায় আছে।
ডিগ্রি জল লই, একশো ষাট ডিগ্রি জল লই কেউ এরকম ব্লক করতে পারে? এগুলা নেওয়া যাবে না।
ক্যামেরা এখান থেকে ধরো।
ফোন দেখা, ফোন দেখা, ফোন দেখা, আমি ফোন দেখা
আসলে মাগো এটা আমি ফোন আইফোন আইফোন নি
ওরা কিন্তু আমি ফোন দেখাইতাম, দেখাইতাম না, দেখাইতাম না।
না দামি
ওই দেখাও তো একটু। এই ফোনটা নাকি অনেক বেশি দামি, তাই বলছে ক্যামেরাতে নেওয়ার জন্য। আমার দিকে ধর।
হয়েছে।
তো গাইস আমরা এখন একটু বৃষ্টি বিলাস করব, চলো ওই দিকটাই যাই। রিঙ্কিকে একটু নিই ক্যামেরাতে, আর কাছে দেখতে যা। তো গাইস এটা তোমাদের রিঙ্কি আপু। এখন যারা বলবো যে আপনার থেকে আপনার খালাতো বোন সুন্দর, তাদেরকে আগে থেকে আমি ব্লক করে দিব। কথা বল। আসলে আমরা এখানে ম্যাচিং করি না, অনেকেই বলবে যে রিঙ্কি আপু যে আমার সাথে ম্যাচিং করে নীল ছাতা নিয়েছে।
জেলাস জেলাস, ওরা আসলে মিলে গেছে।
আমাদের এই সাইডটা দেখেন এত বেশি নিরিবিলি, এত বেশি সুন্দর। আমরা এখন কয়েকটা ভিডিও বানাবো।
গাইস আমাদের পা অনেক সুন্দর, আমাদের
আমাদের ঠ্যাংগুলা দেখেন, এটা হচ্ছে বর্ষার জুতা, আমার নানি এনে দিছে বাজার থেকে।
এটা আমার ট্যাঙ্ক।
আর এটা আমার পুরানো জুতা ফেলে দিছে, এখন রিঙ্কি পড়ছে। এই রাস্তা দিয়ে হাঁটার জন্য আসলে এই জুতাগুলো সবচেয়ে বেশি দরকার, এটা কখন জানি পড়ে যায় কে জানে। তো আমরা এখন যাচ্ছি বৃষ্টিতে হাঁটতে।
অসম্ভব।
অনেকক্ষণ মজা করছে, এবার একটু সিরিয়াস হই এটা বলে যে আমরা আসলে কতক্ষণ থাকতে পারবো জানি না, যে পরিমাণ বৃষ্টি হচ্ছে বাড়ির অর্ধেক তলায় গেছে, যখন তখন বন্যা শুরু হয়ে যাবে। সো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা নোয়াখালী বাসী, একটু নিচু এলাকায়,
সবাই একটু বাস একটা বাসা খুঁজে আমাদের আপুর জন্য।
আমাদের জন্য বাসা টাসা খুঁজে রাখবেন, আমরা হয়তো বাসায় চলে যাব।
আমার এসে ভিজে গেছে, পুরো ভিজে গেছে।
কাক আমরা পুরাটা ভিজে একদম বটবড়ি হয়ে গেছে। তো এই রাস্তায় দাঁড়ায় এখন আমি কয়েকটা টিকটক ভিডিও বানাবো, না টিকটক ভিডিও না রিলস বানাবো। টিকটক বললে আবার খারাপ দেখা যায়।
এ আপু, এ ওই হিমু দিদা বহি।
কিসে এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আচ্ছা চলেন আমরা আপনাদেরকে নিয়ে যা যাবি।